সাপ্তাহিক রাশিফল। মেষ রাশি, 2 ডিসেম্বর থেকে 8ই ডিসেম্বর 2024। আপনি যদি আমিষ জাতীয় খাবার খান তাহলে এই সপ্তাহে দুর্বলতার সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে এর জন্য ভালো হবে বাইরে থেকে খাবার অর্ডার না করে ঘরে তৈরি খাবার খাওয়া এবং প্রতিদিন প্রায় 30 মিনিট হাঁটাহাঁটি করে খাবার হজম করা। আপনার চন্দ্র রাশি থেকে যদি বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত থাকে, অর্থ বা জমি সংক্রান্ত কোনো বিষয় আদালতে বিচারাধীন ছিল, তবে এই সপ্তাহে তার সিদ্ধান্ত আপনার পক্ষে হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি কেবল অর্থই পাবেন না, আপনার দুর্বল আর্থিক অবস্থারও অনেকাংশে ট্র্যাকে ফিরে এসেছে বলে মনে হবে। বাড়িতে আনন্দের পরিবেশ এই সপ্তাহে আপনার চাপ কমিয়ে দেবে। এমত অবস্থায় এটি গুরুত্বপূর্ণ হবে যে আপনিও এতে সম্পূর্ণভাবে অংশ নিন এবং নিছক নীরব দর্শক হয়ে থাকবেন না। এই সপ্তাহটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের কল্যাণের জন্য আপনাকে ক্রমাগত কঠোর পরিশ্রম করতে হবে। এজন্য আপনি যা কিছু করেন না কেন তার পিছনে ভালোবাসা এবং দৃষ্টিভঙ্গির অনুভূতি থাকা উচিত। আপনার চন্দ্র রাশি থেকে আপনার একাদশ ঘরে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনাকে একটি কাজের সাথে সম্পর্কিত ভ্রমণে যেতে হবে, যার জন্য আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিলেন। তবে এই যাত্রায় যাওয়ার সময় আপনার সমস্ত কাগজপত্র এবং লাগেজ সাবধানে চেক করুন, অন্যথায় আপনাকে কোনো অজানা জায়গায় ভোগান্তি পোহাতে হতে পারে। আপনি যদি আপনার শিক্ষাগত রাশিফল জানেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত নেন এবং শিক্ষার্থীরা তাদের পরীক্ষার সাফল্য পাবে, এই সময়ের মধ্যে আপনার পরিবারকেও আপনাকে উৎসাহিত করতে দেখা যাবে এবং আপনি আপনার একজন শিক্ষক বা গুরুর কাছে থেকে উপহার হিসাবে একটি ভালো বই বা জ্ঞানের চাবিকাঠিও পাবেন। প্রতিকার: প্রতিদিন 21 বার ওম রাহে নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।